অনেক শতাব্দী আগে স্কটল্যান্ড নামের ছোট্ট দেশটির মানুষ স্বাধীনভাবে বাঁচতে চাইত। কিন্তু ইংরেজ সৈন্যরা তাদের দমিয়ে রেখেছিল। তখন তাদের রাজা ছিলেন সাহসী যোদ্ধা রবার্ট the Bruce. তিনি ইংরেজদের বিরুদ্ধে একের পর এক যুদ্ধ করেছেন, কিন্তু ভাগ্য তার সহায় ছিল না।
কতবার যুদ্ধ করলাম, তবুও জয় নেই। হয়তো আমার ভাগ্যেই লেখা নেই স্বাধীনতা।
পরাজিত ব্রুস পাহাড়ি এক গুহায় লুকালেন। তিনি আহত, ক্লান্ত আর আশাহীন।
হয়তো আমাকেই হাল ছেড়ে দিতে হবে, আর যুদ্ধ নয়, এই আমার শেষ।
ঠিক তখন তার চোখে পড়ে একটি ছোট্ট মাকড়সা। সে জাল বুনতে চাইছে। প্রথমবার ব্যর্থ হল, দ্বিতীয়বারও ব্যর্থ, ছয়বার চেষ্টা করেও সফল হল না।
হায়, এও তো আমার মতো ব্যর্থ, বারবার চেষ্টা করেও কিছু হল না।
কিন্তু আশ্চর্য, সপ্তমবারের চেষ্টায় মাকড়সাটি সফল হল। জাল বেয়ে উঠতে শুরু করে।
এই ক্ষুদ্র প্রাণী ছয়বার হেরে সপ্তমবারে জয় পেল, তবে আমি কেন হাল ছাড়ব? আমার দেশ, আমার মানুষ, আমাকে আবার চেষ্টা করতেই হবে।
ভাইয়েরা, আমরা হয়তো অনেকবার হেরেছি, কিন্তু হার মানিনি। আজ আমি শপথ করছি, এবার আমরা জিতব।
স্বাধীনতা, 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 স্বাধীনতা।
শুরু হল স্বাধীনতার যুদ্ধ। এবার ব্রুসের সৈন্যরা লড়ে অদম্য সাহসে। ইংরেজ সৈন্যরা ভেঙে পড়ে। অবশেষে স্কটল্যান্ড হল স্বাধীন। মানুষ আজও স্মরণ করে সাহসী রাজা রবার্ট ব্রুসকে। আর তার প্রেরণার মূল বিষয় ছিল একটি ক্ষুদ্র মাকড়সা। এই গল্প থেকে আমরা শিখতে পারলাম, জীবনে যতবারই ব্যর্থতা আসুক, হাল ছাড়া যাবে না, চেষ্টা চালিয়ে যেতে হবে, কারণ একদিন না একদিন জয় হবে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আপনার কোনো মতামত বা প্রশ্ন থাকলে নিচে কমেন্ট করতে ভুলবেন না। আর হ্যাঁ, নতুন ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।